দর্শক, স্বাগত bd politics চ্যানেলে। বর্তমান সময়ে ঘটে যাওয়া আলোচিত সংবাদ বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন bd politics, কারণ আমরা জানাই খবরের ভেতরের খবর। আজ আমরা একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব, bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা সাক্ষাৎকার, যেটা নিউ ইয়র্কের বাংলা সংবাদপত্র ঠিকানা তে বেরিয়েছে সম্প্রতি।
হুম, সাক্ষাৎকারটা বেশ গুরুত্বপূর্ণ সময় এসেছে।
ঠিক তাই। দেশের এখন যা পরিস্থিতি, সামনে নির্বাচন নিয়ে এত কথা হচ্ছে, আবার কিছু সামাজিক অস্থিরতার ব্যাপারও তো আছে। এই সব মিলিয়ে ওনার বক্তব্যগুলো কিন্তু ফেলে দেওয়ার মতো না।
না, অবশ্যই না।
আমাদের আজকের লক্ষ্য হল এই সাক্ষাৎকারের মূল কথাগুলো কি, মানে উনি ঠিক কি বলতে চেয়েছেন সেটা একটু তলিয়ে দেখা। নির্বাচন, রাজনৈতিক বিভেদ, আস্থার অভাব, এই বিষয়গুলো নিয়ে।
হ্যাঁ, মানে ওনার কথাগুলোর ভেতরে বেশ কয়েকটা স্তর আছে মনে হলো। একদিকে যেমন একটা নির্দিষ্ট বার্তা দিচ্ছেন, আবার অন্যদিকে কিছু উদ্বেগও প্রকাশ করছেন।
লক্ষণীয়, শুধু নিজের কথা না, প্রধান উপদেষ্টাকেও কোট করছেন।
ঠিক। আবার ডক্টর ইউনূসের প্রসঙ্গও টেনেছেন, বলছেন উনিও নির্বাচন চান। bnp চেয়ারপারসনের সাথে কথা হওয়ার পর নাকি ব্যাপারটা আরও পাকা হয়েছে। যেমনটা বলছিলেন, আমি জানি যে ডক্টর ইউনূসও নির্বাচন করতে চান, এ ব্যাপারে তিনি খুব দৃঢ়চিত্তে সহযোগিতা করেছেন।
তার মানে কি উনি বলতে চাইছেন যে একটা বৃহত্তর ঐক্যমত্য আছে বা তৈরি হচ্ছে নির্বাচন নিয়ে?
মনে তো হচ্ছে সেটাই বোঝাতে চাইছেন। এমনকি এটাও বলছেন যে রাজনৈতিক দলগুলো জানে নির্বাচন হবে, সেনাবাহিনী, অ্যাডমিনিস্ট্রেশন জানে যে নির্বাচন হবে। মানে একটা ধারণা দিচ্ছেন যে বিষয়টা শুধু কথার কথা নয়, বিভিন্ন মহল নাকি এর জন্য প্রস্তুত।
হুম, এই দিকটা তো বেশ পজিটিভ শোনালো। নির্বাচন নিয়ে যে ধোঁয়াশাটা আছে সেটা কাটানোর একটা চেষ্টা।
হ্যাঁ, একটা স্থিরতার ছবি আঁকার চেষ্টা। কিন্তু এরপরেই আবার অন্য সুর।
ঠিক এইখানেই ব্যাপারটা একটু জটিল হয়ে যাচ্ছে। নির্বাচনের এত নিশ্চিত বার্তার পাশাপাশি উনি আবার বলছেন, তবে শত্রুরা বাংলাদেশকে একটা অস্থির অবস্থার মধ্যে রাখতে চাইছে, যা সবাইকে মিলে প্রতিরোধ করতে হবে।
হ্যাঁ, আবার অন্য জায়গায় বলছেন যে কোনো কারণেই হোক আমাদের শত্রুরা তারা বাংলাদেশকে একটা অস্থির অবস্থার মধ্যে রাখতে চেয়েছে। এই শত্রু আর অস্থিরতার কথা কেন আসছে তাহলে?
সেটাই তো। একদিকে বলছেন সব ঠিকঠাক, নির্বাচন হচ্ছেই, সবাই জানে, অন্যদিকে এই ষড়যন্ত্র বা অস্থিরতা তৈরির চেষ্টার কথা। কিভাবে মিলছে দুটো?
চেষ্টা হতে পারে। এই শত্রু কারা সেটা তো আর খোলাসা করেননি। এটা এক ধরনের মানে রাজনীতিক বক্তব্য আর কি, প্রতিপক্ষকে ইঙ্গিত করা বা একটা অদৃশ্য ভয়ের কথা বলে সতর্ক করা। উনি নিজেও তো মানছেন যে বাংলাদেশে কিন্তু সরল সহজ ব্যাপার নাই, এটা সবসময় একটা জটিলতার মধ্যে পড়েছে, আবদ্ধর মধ্যে পড়েছে।
আচ্ছা, মানে উনি নির্বাচনের নিশ্চয়তা দিলেও পথের কাঁটাগুলো সম্পর্কেও ইশারা দিচ্ছেন।
আমার তো তাই মনে হলো। এবং এই কাঁটা বা চ্যালেঞ্জের একটা বাস্তব রূপ নিয়েও কিন্তু উনি কথা বলেছেন সাক্ষাৎকারে।
কোনটা?
ওই যে mob ভায়োলেন্স বা গণসহিংসতার ব্যাপারটা।
বলছেন, এখন যে প্রবণতাটা খুব ডেঞ্জারাস সেটা mob ভায়োলেন্স। কারো বিরুদ্ধে আক্রমণ করো, ওর বাড়ি ভেঙিয়ে দাও, ওর ফ্যাক্টরি পুড়িয়ে দাও, এইটা খুব ভয়ানক ব্যাপার।
mob ভায়োলেন্স মানে উত্তেজিত জনতার আইন হাতে তুলে নেওয়া।
হ্যাঁ, কিন্তু উনি এটাকে শুধু স্বতঃস্ফূর্ত জনরোষ হিসেবে দেখছেন না। বলছেন এই জিনিসগুলো কিন্তু আগে ছিল না, এটা এইবারের পরে আমি দেখতে পাচ্ছি যে খুব পরিকল্পিতভাবে কোনো একটা পক্ষ থেকে এ কাজগুলো করছে।
পরিকল্পিত, তার মানে এর পেছনে অন্য উদ্দেশ্য আছে বলছেন।
ওনার ভাষ্যমতে তো তাই। বলছেন যারা এটা করছে তারা বাংলাদেশে স্থায়িত্বতে বিশ্বাস করে না, স্থিতিশীলতায় বিশ্বাস করে না, বাংলাদেশ নিজের পায়ে নিজে দাঁড়াক শক্ত করে সেটা চায় না, তারাই অস্থিরতা সৃষ্টি করতে চায়।
ও আচ্ছা, তার মানে এই গণসহিংসতাকে উনি ওই শত্রুদের অস্থিরতা তৈরির প্ল্যানের অংশ হিসেবেই দেখছেন।
একদম, লিঙ্কটা ওখানে। একদিকে নির্বাচনের দিকে এগোনোর কথা, অন্যদিকে এই পরিকল্পিত অস্থিরতা, এই দুটো মিলেই দেশের বর্তমান পরিস্থিতির জটিলতাটা ফুটে উঠছে ওনার কথায়। আর এই ধরনের সহিংসতা তো শুধু ক্ষতি ক্ষতি করে না, সমাজে একটা ভয়, একটা অবিশ্বাস তৈরি করে।
হ্যাঁ, এই অবিশ্বাসের প্রসঙ্গটাও তো খুব জোরালোভাবে এনেছেন উনি। গত পনেরো বছরের রাজনৈতিক বিভাজনের কথা বললেন, নাম না করলেও ইঙ্গিতটা তো স্পষ্ট।
খুবই স্পষ্ট। বলছেন আমাদের আনফর্চুনেটলি পনেরো বছরের রাজনৈতিক যে বিভাজন সৃষ্টি করা হয়েছে, এই বিভাজনের ফলে একটা অবিশ্বাস তৈরি হয়েছে, এবং এই অবিশ্বাসটা নাকি সবখানে, রাজনৈতিক দল, মিডিয়া, সাধারণ মানুষ, সবার মধ্যেই।
মানে একটা সার্বিক আস্থার সংকট, এটাকে কি উনি এখন প্রধান সমস্যা মনে করছেন?
মনে তো হচ্ছে তাই, কারণ উনি বলছেন আমার কাছে এখন যেটা মনে হয় যে এখন আসলে বাংলাদেশ সবচেয়ে বেশি যেটা দরকার মানুষের মধ্যে আস্থা স্থাপন করা, এবং এই আস্থাটা হতে হবে সব দিকে, আপনার প্রতিষ্ঠানের প্রতি এবং আপনার নেতার প্রতি, রাজনৈতিক দলের প্রতি, তার নিজের প্রতি। এই আত্মবিশ্বাস ফেরানোটাকেই উনি সামনে এগোনোর মূল চাবিকাঠি মনে করছেন।
বলছেন সেই আত্মবিশ্বাস তৈরি করেই আপনাকে সামনে এগোতে হবে। এটা কিন্তু খুব বড় কাজ।
বেশ কঠিন কাজ নিঃসন্দেহে।
তা তো বটে।
এই আস্থা ফেরানোর পথে মিডিয়ার ভূমিকা নিয়েও তো কিছু বললেন, কিছুটা অসন্তোষের সুর ছিল যেন। হ্যাঁ, কিছুটা তো বটেই। বলছেন আমার খুব দুঃখ হয়, কষ্ট হয় যখন আমি দেখি আমাদের সমস্ত মিডিয়া, মানে দেশের মিডিয়াগুলো, তারা সারাক্ষণ নেগেটিভ ওয়েতে যায়। মানে ওনার অভিযোগ, মিডিয়া খালি খারাপ দিকগুলোই তুলে ধরে, যেটা হয়তো এই আস্থাহীনতার পরিবেশকে আরও উস্কে দেয়।
এটা অবশ্য অনেক শাসকই বলে থাকেন মিডিয়া নিয়ে।
হ্যাঁ, তবে উনি এটাকে বৃহত্তর আস্থার সংকটের অংশ হিসেবেই দেখছেন এখানে।
আচ্ছা, তাহলে এই যে এত বিভেদ, এত অবিশ্বাস, গণসহিংসতার ভয়, এই অবস্থায় অন্য দলগুলো, যেমন ধরুন এনসিপি বা জামায়াত, যারা নির্বাচন নিয়ে এখনও বিভিন্ন শর্ত দিচ্ছে বা আপত্তি জানাচ্ছে, তাদের অবস্থানকে উনি কিভাবে দেখছেন?
এই জায়গাটা আমার কাছে বেশ ইন্টারেস্টিং লেগেছে। উনি কিন্তু এটাকে খুব নেতিবাচকভাবে দেখছেন না।
দেখছেন না তাহলে?
হ্যাঁ, বলছেন এসব হচ্ছে পলিটিক্যাল পার্টির নেচার। পলিটিক্যাল পার্টি সবসময় একটা বার্গেন করতে চায়, বার্গেন করে সেটা বেস্ট আনতে চায়। মানে এটার রাজনৈতিক দলের স্বাভাবিক চরিত্র, দরকষাকষি করা, দাবি দাওয়া তোলা।
তার মানে উনি এটাকে একরকম রাজনৈতিক কৌশল বা দর কষাকষির ক্ষমতা হিসেবে দেখছেন।
অনেকটা সেরকমই। বলছেন, এটা আমি কোনো অপরাধ মনে করি না, এটাকে আমি মনে করি যে তার যদি পলিটিক্যাল বার্গেনিং করে, ম্যানিপুলেশন করে সে যদি কিছু আনতে পারে, এটা তার যোগ্যতা। বেশ মানে প্র্যাগম্যাটিক অ্যাপ্রোচ বলতে পারেন।
হুম, একদিকে বিভেদ আর আস্থার অভাব নিয়ে এত উদ্বেগ, আবার অন্যদিকে এই দর কষাকষিকে যোগ্যতা বলা একটু স্ববিরোধী লাগছে না?
লাগতেই পারে, তবে হয়তো উনি বোঝাতে চাইছেন যে আদর্শগত বিভেদ আর রাজনৈতিক কৌশল এক জিনিস নয়, অথবা বর্তমান পরিস্থিতিতে এটাই বাস্তবতা। তবে আলোচনার মাধ্যমে সমাধানের পথ খোলা আছে, সেটাও কিন্তু বলেছেন।
ও আচ্ছা, মানে আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, বলছেন যে আজকে ওরা যেই জিনিসগুলো নিয়ে আপনার করছে, এটাকে আলোচনার মাধ্যমে শেষ করা খুব কঠিন ব্যাপার, এবং আমি জানি ইতিমধ্যে অনেক আলোচনা হয়েছে, ইতিমধ্যে অনেকটা জায়গা তৈরি হয়েছে যেখানে আরও আলোচনার সুযোগ আছে। মানে উনি আশা রাখছেন যে আলোচনার মাধ্যমেই এই বিষয়গুলো সমাধান হবে। এটাকে অচলাবস্থা হিসেবে দেখছেন না।
বেশ, তাহলে পুরো সাক্ষাৎকারটা থেকেই যদি আমরা মূল বিষয়গুলো আরেকবার গুছিয়ে নিই। প্রথমত, ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারে একটা দৃঢ় আশাবাদ, কিন্তু সেটা আশঙ্কামুক্ত নয়।
ঠিক।
দ্বিতীয়ত, দেশকে অস্থিতিশীল করার একটা চেষ্টা চলছে বলে ওনার বিশ্বাস, যার একটা উদাহরণ হল এই মব ভায়োলেন্সের বাড়বাড়ন্ত।
তৃতীয়ত, গভীর রাজনৈতিক বিভাজন এবং এর ফলে তৈরি হওয়া ব্যাপক আস্থার সংকট কাটানোটা এখন সবচেয়ে জরুরি।
একদম। এবং চতুর্থত, অন্য দলগুলোর নির্বাচনকেন্দ্রিক দর কষাকষিকে উনি রাজনৈতিক প্রক্রিয়ার অংশ হিসেবেই দেখছেন, যেখানে আলোচনার অবকাশ আছে।
তাহলে একদিকে আশা, অন্যদিকে আশঙ্কা। একদিকে স্থির লক্ষ্যের দিকে যাওয়ার কথা, আবার সেই পথেই অনেক বাধা। বেশ একটা মিশ্র চিত্র।
হ্যাঁ, এবং এই মিশ্র ছবিটাই হয়তো বাংলাদেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতার কাছাকাছি। বিশেষ করে আস্থার সংকট কাটানোর ওপর উনি যে জোর দিলেন, আমার মনে হয় এটাই এখনকার সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই আস্থাটা না ফিরলে নির্বাচন হোক বা না হোক, সামনে এগোনোটা খুব কঠিন। সত্যিই তাই। আর এখান থেকেই হয়তো আমাদের সবার জন্য একটা প্রশ্নও উঠে আসে, এই যে গভীর বিভেদ আর অবিশ্বাসের কথা বলা হলো, এগুলো কাটিয়ে উঠে সেই কাঙ্ক্ষিত আস্থা আর স্থিতিশীলতা ফেরাতে প্রথম পদক্ষেপটা আসলে কি হওয়া উচিত, এটা নিয়ে হয়তো আমরা সবাই আরও ভাবতে পারি। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।